এখন সকাল দশটা বাজে আর আমরা বেরিয়ে পড়লাম। Good morning, good morning from Pokhara. আর এখন সকাল দশটা বাজে আর আমরা বেরিয়ে পড়লাম পারমিট অফিসের উদ্দেশ্যে। তো এখান থেকে হোটেল থেকে পারমিট অফিসের দূরত্ব মোটামুটি গুগলে দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার্স। তো চলো ওখানে যাই আর গিয়ে তোমাদের দেখিয়ে দেবো কোনখান থেকে পারমিট আমরা করছি। তো আমরা হোটেলেও কথা বলেছি, তো হোটেলেও বসেও পারমিট হয়ে যেত, ওদের গাড়ির পেপারসগুলো দিতে হতো, কিন্তু আমরা ভাবলাম যে গিয়েই নিজেরাই করে নেবো পারমিট। তো হোটেল থেকে করালে মোটামুটি হাজার টাকা নেপালি বেশি দিতে হতো। তো আমরা পারমিট অফিস থেকেই করাবো, তো ওখানে ডিরেক্টই পারমিট হয়ে যায়। তো এই ডান দিকেই আমরা ঢুকে গেলাম, এটাই হচ্ছে পারমিট অফিস। তো এখানে অল টাইপ অফ পারমিটস, যেমন ট্রেকিং পারমিটস, বাইকের পারমিটস, তারপর অন্নপূর্ণা সার্কিটে যতগুলো ট্রেক হয় ওইগুলোর পারমিটস সব এখান থেকেই করা হয়। ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ানদের জন্য আর ফরেনারদের জন্যেও। তো এটা হচ্ছে ডিসি অফিস পোখরার। তো এখান থেকেই সব ট্রেকিং পারমিট বলো, বাইক পারমিট বলো হয়। এই ঘর দেখছো, এই ঘরের মধ্যেই পারমিট হচ্ছে। তো এটা ভিডিও রেস্ট্রিক্টেড জোন বলে তো আমরা তেমনিভাবে ভিডিও নিতে পারলাম না ভিতরের। তো এখানেই তোমরা চলে এসে নিজেরাই পারমিট করতে পারো। তো আমাদের থেকে মুক্তিনাথ যেতে per person one thousand Nepali নেওয়া হয়েছে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব আর সবার মাঝে একটু শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।